Shahadat ভাই, আসসালামু আলাইকুম।
সালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। সেদিন তো আমি আপনার ওখান থেকে একটা বানিয়ে নিয়ে গেছিলাম, তো আমার কাছে খুব ভালো লাগছে।
জি।
তো আমি এখন এই ফ্লেভারটা বানাতে যাচ্ছি, লিচু।
ওদের আপনি আমার কাছ থেকে কয়টা বানাইলেন?
আমি তিনটা বানাইছিলাম, তিনটা ফিউশন বানাইছিলাম, দু তিনটা আলাদা ব্র্যান্ডের মিক্স করে, ভালো লাগছে।
তিনটা বানাই।
তো এটা এখন লিচুর যে ফ্লেভারটা, এটা একটু ট্রাই করে দেখেন প্লিজ।
ওইটা তো ইনটেক।
হ্যাঁ, ইনটেক।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে। বিসমিল্লাহ,
ঠিক আছে, বানান তাহলে,
হবে ইনশাল্লাহ।
ট্রাই করেন।
ইনশাল্লাহ শুরু করতেছি।
কত এমএল বানাবেন?
15 মিলি, 30 মিলি, কত মিলি বানাবো? 50। ওকে।
লংজিভিটি কেমন আসবে?
সর্বনিম্ন 10 থেকে 12 ঘন্টা, এটা আমার সর্বনিম্ন গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা, আর স্কিন ইউজ করলে সমস্যা হবে না তো?
আপনি স্কিনে যদি কারো যদি স্কিন কোনো সমস্যা থাকে, একজিমা বা আপনার কোনো চর্মরোগ, এই ক্ষেত্রে আপনার যেহেতু এটা কেমিক্যাল 19-20 হতে পারে, তবে স্কিনে না দেওয়াটা সবচেয়ে বেটার। কাপড়ে ব্যবহার করাটা আমরা সবচেয়ে সাজেস্ট করি, তবে সারা বিশ্বে কাপড়ে ব্যবহার করে বেশিরভাগ।
কাপড়ে কাপড়ে বেটার। আচ্ছা আচ্ছা,
তখন আপনার পারফিউমের যে ঘ্রাণগুলো আছে এগুলো আপনার ছড়ায়, প্লাস আপনার হ্যাঁ লংজিভিটি বাড়ে, মাধুর্য ঘ্রাণটা থাকে।
লংজিভিটি বাড়ে।
আপনি যে আমার থেকে যে তিনটা প্রোডাক্ট নিলেন, এটা আপনি আমার কাছ থেকে কেমন পাইলেন?
না, ভালো পাইছি আমি, ভালো পাইছি।
কাস্টমাইজ করে যে নিলেন?
এটা আমি প্রথম রাতে নেওয়ার পরে আমি জাস্ট আমার ঘরের পর্দা স্প্রে করে রাখছিলাম।
জি
তো পরের দিন সকালে ঘুম থেকে ওঠার পর আমি রুমে ঘ্রাণটা পাইছি। তারপরে অফিস থেকে এসে সন্ধ্যাবেলা পাইছি। সো অলমোস্ট 24 আওয়ার্স ছিল। ওটা পর্দার কারণে ছিল, ভেলভেটের মেটেরিয়াল ছিল, এই জন্য হতে পারে। বাট আমি বুঝতে পারছি যে ওটা 10 to 12 hours যাবে, বাইরের গরমে লংজিভিটি হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তাহলে আমরা এখন শুরু করতেছি। এখন আপনি যেটা নিয়ে আসছেন এটা ইনশাল্লাহ আজকে বানাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, ইনশাল্লাহ অ্যাকুরেট। ঠিক আছে ইনশাল্লাহ।
<clears throat> Quite similar.
আপনি যেরকম চাইছেন ওরকম পাইছেন?
হ্যাঁ, ওরকম আসছে। আর আমার মনে হয় একটু এই 24 আওয়ার্স পরে জিনিসটা আরো সেট হবে, তখন এটার এটা আসবে।
আরো সেট হবে। জি,
আসছে, ফ্লেভার আসছে এটা।
কেমন হলো? ভালো? এটা কি
ভালো, কারণ এটা তো ফ্রুটসের তো, এটা একটু পাওয়াটা কঠিন।
জি,
তাও এটা যতটুকু পাইছি আমি সন্তুষ্ট।
এটা যদি সারা বাংলাদেশে সবাই সাজেস্ট করে নিতে চাই,
না, এক একজনের চয়েসটা এক এক রকম, বাট অনেকে ফ্রুটটা পছন্দ করে না, বাট আমি পছন্দ করি, কারণ এটা সামারের জন্য খুব ভালো অ্যান্ড মহিলাদের জন্য খুব ভালো একটা ফ্রেগনেন্স এটা।
জি জি।
আর আমার মনে হয় এটা মার্কেটিং যোগ্য, আপনি এটা সেল করতে পারেন। 8.5।
আমাদের ইনশাল্লাহ পুরো রুম শোরুম গ্যারান হয়ে গেছে, আপনারা নির্ভুলে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে এইটা, এই যে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্বের উন্নত মানের যত পারফিউম আছে সকল ধরনের পারফিউম আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন এবং সর্বোচ্চ 30 ঘন্টার ভিতরে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। যারা আপনারা প্রোডাক্ট চাচ্ছেন ইনশাল্লাহ অতি দ্রুতই আমাদের কাছ থেকে অর্ডার করুন এবং আমাদের বিশ্ব উন্নত মানের যত ধরনের পারফিউম আছে ইউএসপি ভার্সনগুলো আপনারা আমাদের পাবেন। এবং যদি কেউ পারফিউমের গ্রান হারিয়ে ফেলেন আমাদেরকে শুধু বর্ণনা দিবেন। এবং ধরেন আপনার বাবার একটা পারফিউম ছিল, পারফিউমের নামটা বুঝে গেছে বা আপনার মুছে গেছে, সেটা আপনারা এখন শুধু গ্রানটা আছে, অতএব সেই গ্রানটা আমরা বলবেন বা আমরা দেখাবেন, ইনশাল্লাহ আমি ওইটারে আবার সিমিলার করে আমি পারফিউম বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। দেশ এবং দেশের বাইরে ভাইয়েরা আপনারা শুধু অর্ডার করবেন এবং প্রোডাক্ট পরিপূর্ণভাবে আপনাদেরকে দেওয়ার দায়িত্ব ইনশাল্লাহ আমার। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আপনাদের কারো যদি পারফিউম ব্যবহার করতে করতে আপনাদের পারফিউম শেষ হয়ে গেছে, এখন পারফিউম কোথায় খুঁজে পাচ্ছেন না, ইনশাল্লাহ আমাদের কাছে আসবেন এবং আমরা সিমিলার করে ইনশাল্লাহ আমরা পারফিউম অয়েল ইনশাল্লাহ আমরা বানিয়ে দেব এবং কোয়ালিটিপূর্ণ সারা বাংলাদেশ cash on delivery. www.islamiabs.com।